হ্যালো এভরিওয়ান, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকলকে আমার নমস্কার। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সুস্বাগতম। তো এটা ছিল সরস্বতী পুজোর ব্লগ। তো আমাদের যে ক্লাব আছে বাড়ির সামনে, তোমাদের যে দাদাভাই ক্লাবের সদস্য, তো সেই ক্লাবে আর কি পুজো ছিল। তো সেখানে প্রত্যেকবারই পুজো হয়, তো সেখানে ও গিয়েছিল অঞ্জলি দিতে। তো সেখানকারই একটা ছোট্ট ক্লিপ করে নিয়ে এসেছে, আমার যাওয়া হয়নি। তো যাই হোক, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কোথায় কোথায় ঘুরছি সেটাও তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে শেয়ার করবো যে আমি সরস্বতী পূজায় কোথায় কোথায় ঘুরলাম। তো এই দেখো সরস্বতী মূর্তিটা খুব সুন্দর হয়েছে, আর এখানে পুজোর প্রস্তুতি চলছে, ব্রাহ্মণও এসে গেছে। আর তোমাদের কি বলি, এই ব্রাহ্মণকে নিয়ে যা গণ্ডগোল জানোই তো তোমরা, সরস্বতী পুজোর দিন এই ব্রাহ্মণ পাওয়া কতটা টাফ। তার মধ্যে এবারে পুজোগুলো এমন সব পড়েছে না, মানে কি আর বলবো তোমাদেরকে, মানে দুদিন পুজো পড়াতে আর এমন একটা তিথি, মানে কি বলি। প্রথমে তো ব্রাহ্মণই পাওয়া যাচ্ছিলো না, তারপর অনেক খোঁজাখুঁজি করে ব্রাহ্মণ পাওয়া গেছে। তো উনি আর কি পরের দিন সোমবার দিনই পুজোটা করেছিল আর কি। তো যাই হোক, পুজো উনি ভালোই করছে, দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে, আমিও দেখছিলাম ভিডিও তো ভালোই। তো অনেক লোকজন এসেছে। তারপর পুজো টুজো সেরে আমরা দুজন রেডি হয়ে প্রথমে গিয়েছিলাম আমাদের বাড়িতে। বাড়ির থেকে আমরা চলে গিয়েছিলাম মধুপুর ধামে। এটা ছিল মধুপুর ধামের রাস্তাটা, যেদিক দিয়ে যেতে হয়। মধুপুর হলো কোচবিহার ডিস্ট্রিক্টের একটা সুন্দর জায়গা। তো আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে কোচবিহার, তো কোচবিহারে অনেক প্লেস আছে ঘোরার মতো। তো মধুপুরে আমি এর আগেও গিয়েছিলাম, তখন আমার বিয়ে হয়নি, আমার মাসির বাড়ির পাশেই মধুপুর। তো সেখান থেকে গিয়েছিলাম। আর এবার আমি তোমার দাদাভাইয়ের সাথে প্রথম গেলাম মধুপুরের মেলায়। আর এখানে সরস্বতী পুজো উপলক্ষে মেলা হয়, অনেক বড়ই মেলা। আর ধামটা হচ্ছে এখানে অ্যাকচুয়ালি এই যে ধামটা আছে মধুপুরের, এখানে বেশিরভাগটা এটা কিন্তু মানে আমাদের যে রাজ্য আসাম, তো সেখানেরই এটা অনেকটা মানে অংশ আর কি, এরকমই শুনেছি আর কি। আরও ডিটেলস আছে হয়তো নেক্সট কোনো দিন হয়তো তোমাদের জানাবো। তো এই দেখো ধামটা খুব সুন্দর। এই দেখো ওখানে একটা মূর্তিও রাখা ছিল। তো বেশিরভাগ আসামিরা এখানে বেশি আসে, আসাম থেকে লোকরা। তো আমরাও গিয়েছিলাম, আর প্রচণ্ড ভিড় হয়েছিল। আমরা যখন গিয়েছিলাম তখন বেশি একটা ভিড় হয়নি, তারপর আস্তে আস্তে অনেক ভিড় হয়ে গেছিলো। দেখো, আর তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প তো আমার কখনোই শেষ হয় না। তো যাই হোক, শেষ না হয় ভালো, এইভাবেই যেন আমাদের সম্পর্কটা থাকে আর কি। তো ও পরে ফোনটাকে ওকে বললাম একটু ফোনটা ধরো না, তো তারপর ধরছিল। এই দেখো এটা হচ্ছে পেছনটা, এত সুন্দর, মানে খুব ভালো, মানে অনেক বড় এলাকা নিয়ে মধুপুর ধাম। তোমরা আসতে পারো এখানে ঘোরার জন্য, খুব সুন্দর একটা প্লেস। এই দেখো এটা ছিল পিছনের দিকটা, মানে আমরা পেছনে গিয়েছিলাম, আর প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছিলো। এই দেখো, মানে আর কি বলবো, ক্লান্ত হয়ে গেছি মধুপুরের ধামটা ঘুরতে ঘুরতে।
তো
ও তুমি কোশ্চেন করবে আর আমি অ্যান্সার দিব।
এই তো আমি একটু আমাকে একটু দেখাবো কি?
না তোমাকে দেখায় কি, আমার মাথাটা কেটে যাচ্ছে দেখতে পাচ্ছ না, তাই একটু বসলাম।
আ
এরপরে ডেস্টিনেশন কোথায়?
এই যে আমার একটু দেখে নিই ক্যামেরা চারদিকে ঘুরে ঘুরে এলাম।
বসে আছি তাই না?
হুম, জাস্ট
আমি আর তুমি ভিক্টোরিয়ার মাঠটাতে। তারপর তোমরা দেখলে আমরা দুজনে মিলে গল্প করছিলাম, পুরো ক্লান্ত হয়ে গেছিলাম, অনেক বড়ই ছিল মেলাটা। তারপর দুজনে বসে গল্প করছিলাম। আর এটা ছিল আরেকটা সাইট, এই দেখো। আর ওইটা হচ্ছে দূরে দেখা যাচ্ছে বিল্ডিংগুলো, ওটা আর কি ওখানে মানে অতিথি আশ্রম মানে এরকম হচ্ছিলো, মানে যারা দূরের থেকে আসবে তারা ওখানে স্টে করতে পারবে আর কি। তো তারপর আমরা এদিকটা দিয়ে যাচ্ছিলাম। আর আমরা যখন এসেছিলাম তখন এই যে কী বলে রাসটা, এটা ছিল না, কিন্তু পরে আবার এটা দিয়েছিল। দেখো ভালোই এটা দিয়েছিল, মনে হয় পরে আরও সাজিয়েছিল আর কি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম কোচবিহার রাজবাড়ি পার্কে। এখানে আমার কখনো আসা হয়নি, আর মানে সুযোগও হয়নি, তার মধ্যে কার সাথে আসবে সেটাও একটা ব্যাপার। তো যাই হোক, এই পার্কে আমি শুনেছি মানে ফ্যামিলি নিয়ে না আসাটাই ভালো। তো যাই ভিতরটা দেখি আগে কী ব্যাপার। তো দেখো এই যে ভিতরটা খুব সুন্দর, আর এটা রাজবাড়ির একদম সাথেই লাগানো পার্কটা, খুবই সুন্দর, ভালোই লাগছিলো। কিন্তু অনেক দূর হাঁটতে হচ্ছিলো একদম অনেকটা। আর যাই হোক, এখানে জোড়া মতো সবাই এসেছিলো আর কি, যার যার গার্লফ্রেন্ড বা ওয়াইফকে নিয়ে, কিন্তু ফ্যামিলি অনেকটা কমই ছিল, ফ্যামিলি ছিলই না মানে এরকম আর কি। তো খুবই সুন্দর, আর রাজবাড়ির ভিউটাও খুব ভালো লাগছিলো এখান থেকে। দেখো আর যতদূর চোখ যাচ্ছিলো আর কি, মানে সব জোড়া জোড়া, মানে কি বলি। আর এখানে মানে ফ্যামিলি নিয়ে সরস্বতী পুজোর দিন না আসাই ভালো আর কি। তো আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, খুব ভালোই ছিল রাজবাড়ি পার্কটা, কোনোদিনও আসিনি, তো এই প্রথম তোমাদের দাদাভাইয়ের সাথে আসা। আর যে ছেলেগুলোকে দেখতে পাচ্ছ এরা হচ্ছে সিঙ্গেল, তো এরা একটা মানে দল গঠন করে পুরো চিল্লাহাল্লা করছিলো, যারা আর কি যারা আর কি মানে জোড়া জোড়া এসেছিলো, ওরা খুব মিছিল করছিল। তো কেমন লাগলো এই রাজবাড়ি পার্কটা? ভালো না? খুব সুন্দর, কমেন্টে জানাবে, ঠিক আছে? ঘোরা শেষ করে এসে আমরা একটা ছোট্ট একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি খাওয়ার জন্য, খিদেও পেয়েছিলো। আর এখান থেকে যাবো আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে মায়ের সাথে দেখা করে তারপরে আবার শ্বশুরবাড়ি চলে যাব। কেমন লাগলো আমাদের ব্লগ আর সরস্বতী পূজায় কোথায় কোথায় ঘুরলাম সবটাই তোমাদেরকে দেখালাম। অবশ্যই আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।